আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পেঁপে দিয়ে একটা রেসিপি নিয়ে আসলাম। একেবারে একটা ভিন্ন ধরনের রেসিপি, জানি না কেউ খেয়েছেন কিনা এই পেঁপে। তাহলে আজকে দেখুন আমার এই পেঁপের সেমাই। আমি আজকে পেঁপে দিয়ে সেমাই রান্না করব। কিভাবে সেমাইটা বানাবো এবং রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। আমি পেঁপেটাকে এভাবে দুই ভাগে ভাগ করে নিব। আপনার যতটুকু লাগবেন ততটুকু নেবেন। এক পাশকে আমি একটু পরিষ্কার করে নিব এখন পানিতে। দেখুন, আমি পেঁপেটাকে পরিষ্কার করে নিয়ে আসছি। প্রথমে কিন্তু খোসাটা ফেলবেন না। এবার আমি নারকেল কোড়া দিয়ে যে কোড়াচ্ছিলাম, এবার বড় বড় করে চেপে এভাবে করে নেব। তাহলে দেখুন, আমি পেঁপেটা এভাবে কুড়িয়ে নিয়েছি। হাত কুড়ুনি দিয়ে করলে কিন্তু অনেক ভালো হয়। চেষ্টা করবেন হাত কুড়ুনি দিয়ে করাতে, ওটা দিয়ে আর একটু মোটা মোটা হবে, তাও ভালো হবে। এই যে, এবার আমাকে যা করতে হবে এই পেঁপেগুলোকে, চলুন তাহলে কীভাবে রান্না করে দেখবেন। তাহলে পেঁপের সেমাইটা যেটা আমি কুড়িয়ে নিয়েছি নারকেল কোড়া দিয়ে, এটাকে আমি এখন সিদ্ধ করে নিব। তার জন্য আমি চুলায় বসিয়ে দিলাম পানি। পানিটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিব পেঁপেগুলো। এই সিদ্ধ করার কারণ পেঁপের যে গন্ধ আছে, গন্ধটা চলে যাবে, পেঁপের যে ক্ষার আছে একটা কষের যে, ওইটা চলে যাবে। 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি পেঁপের সেমাইটাকে নামিয়ে নেব। পেঁপের সেমাইটা রান্না করার জন্য আমি চুলায় তরল দুধ দিয়ে দিলাম, একেবারে ঘন করে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি চিনি, দিব লবণ। আর ফালি করে রাখা একটা তেজপাতা আর দুইটা এলাচ। এলাচ আর তেজপাতা ঘ্রাণটা বাইরে হওয়া পর্যন্ত একটু জাল দিয়ে নিব। দুধটা ফুটে গেছে, এখানে লাগবে আমার বাদাম, কিশমিশ। বাদামকে আমি কুচি করে নিয়েছি আর কিশমিশগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব আমি পেঁপের সেমাইটা। আর এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে করলে না আর একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর সুন্দর একটা কালারও আসবে। আর এখানে আর একটা জিনিস, যারা কাস্টার্ড পাউডার পছন্দ করেন, সামান্য পরিমাণে কাস্টার্ড পাউডার দিতে পারেন, সুন্দর একটা সুঘ্রাণ আসবে। পেঁপেটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
পেঁপের সেমাইগুলো দেখুন একেবারে সিদ্ধ হয়ে অনেক ঘন হয়ে গেছে। আরও বেশি ঘন করতে চাইলে আপনারা আরও অনেকক্ষণ চুলায় রাখবেন এবং আরও ঘন করে নেবেন। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি পেঁপের সেমাই। এবার পরিবেশনের জন্য নিয়ে আসলাম পেঁপের সেমাই। সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। কে করবেন, কেউ বুঝতেই পারবে না এটা যে পেঁপের সেমাই। এইভাবে পেঁপের সেমাই রান্না করে দেখবেন একবার কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো পেতে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।